টান, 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 এই তো উঠে গেছে।
যত মিস হয়নি।
হ্যাঁ না, এবার ঠিক আছে। টান, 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 টান।
এই পুঁটি।
এবার পুঁটি হয়েছে। পুঁটির সাইজ তো ভালোই।
পানি দিয়ে রাখো, পানি দিয়ে রাখো, তাহলে নষ্ট হয়ে যাবে।
উঠো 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 উঠো।
ওইদিকে তেরা, ওইদিকে মাছগুলো পাশে বেশি।
পাশের দিকে বেশি।
যে উনি রেডি ছিল, মানে ফেলানোর সাথে সাথে মুখে নিয়ে দৌড় মারছে।
ফালানোর সাথে সাথে।
অবু।
এই যে মানুষ না আওয়ামী লীগ। পুটির টানটা দেখছো? গাড়ি আমার কথা বিশ্বাস করা যায়?
আরে মিথ্যুক বলছে, কইছে এরাও বিশ্বাস করি না আমি। যেটা পরশেক বলছে না, ওরাও বিশ্বাস করি না আমি। এই তো গুড পুটি, তেলাপিয়া।
সব এক সাইজের।
এই একসাথে জন্ম হয়েছে এগুলোর, ছোট্ট।
কি করলি রে? কি করলি রে?
বেশি আলগা হবে না।
মুখটা ছিঁড়ে গেল আর ড্রাইভার কে নিবে?
বললা বললা বলে এটা আমাদের, আমরা তো ভাঙি হয়েছে বেশি হয় পাট ক্ষেতের মধ্যে, ধইঞ্চা ক্ষেতের মধ্যে হয়। একটা লাড়া দিয়ে পালাই, একটু পরে আইসা জাস্ট নিয়ে আসি গিয়ে। আসতে।
এ চোখে রাখবে। এটা কি ডাব নাকি জাম্বুরা?
হ্যাঁ বাহ, এদিকে ডাব।
নারকেল, নারকেল, ডাব না।
এ ভালো একটা পাইছে।
নারিকেল, নারিকেল। তোদের তো পুজোর সামনে, ডালা পুজো না? এমন নারকেল দেয়।
এই মারা গেছে এবার।
আস্তে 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 আস্তে, হাত সাবধান, হাত সাবধান। ওই বড়শিটাকে আলাদা করে নাও, নাহলে কিন্তু হাতে লাগবে।
প্যান্টের মধ্যে ঢুকে দাও।
তুমি একটু সাহায্য করো উঠে, ও পারতেছে না।
এই আস্তে
আস্তে আস্তে আস্তে মাছটাকে সরানো, মাছটা সরানো,
তত
হাতে যেন না গেছে।
ধরকে না এখানে এখানে।
মাছটা খুলি না, না আরো ইয়ে বাজবে, ভেজাল হয়ে যাবে।
হ্যাঁ, নাহলে পেঁচায় যাবে। এখন বড়শিটা আলাদা করো।
কি রে দেড় না কেন?